Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। Friends, আজকের ভিডিওতে বাছাই করা ইতিহাসে 30টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য তোমরা একটি প্রশ্ন স্কিপ করবে না। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, প্রিয়দর্শিকা নাটকটি কোন ভাষায় রচিত? প্রিয়দর্শিকা নাটকটি কোন ভাষায় রচিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি, সংস্কৃত ভাষায়। প্রিয়দর্শিকা নাটকটি সংস্কৃত ভাষায় রচিত। এর পাশাপাশি দেখো, প্রিয়দর্শিকা নাটকটি রচনা করেছিলেন হর্ষবর্ধন। এছাড়াও নাগানন্দ রত্নাবলী নাটক দুটি হর্ষবর্ধনের রচিত। নেক্সট দেখো 2 নম্বর, পরমেশ্বর উপাধি কে নিয়েছিলেন? পরমেশ্বর উপাধি কে নিয়েছিলেন? সঠিক উত্তর অপশন ডি, দ্বিতীয় পুলকেশী। পরমেশ্বর উপাধি নিয়েছিলেন দ্বিতীয় পুলকেশী। এর পাশাপাশি মনে রাখবে, দ্বিতীয় পুলকেশীর শুভকবি ছিলেন রবিকীর্তি এবং রবিকীর্তি আইনহল প্রশস্তি রচনা করেছিলেন। নেক্সট দেখো 3 নাম্বার, আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশন সি, কুতুবুদ্দিন আইবক। আড়াই দিন কা ঝোপড়া নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক দানশীলতার জন্য লাখ বক্স বা লক্ষদাতা নামে পরিচিত ছিলেন। নেক্সট দেখো 4 নাম্বার, দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন কে করেন? দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন কে করেন? সঠিক উত্তর অপশনে আলাউদ্দিন খলজি। দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো 5 নাম্বার, রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে? রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর অপশন বি, তুলসীদাস। রামচরিত মানস গ্রন্থটির রচয়িতা তুলসীদাস। নেক্সট দেখো 6 নাম্বার, ইবাদতখানা কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশন এ, আকবর। ইবাদতখানা নির্মাণ করেন আকবর। এছাড়াও আকবর দ্বীন-ই ইলাহি 1581 খ্রিস্টাব্দে এবং মনসবদারি প্রথা 1577 খ্রিস্টাব্দে প্রবর্তন করেন। নেক্সট দেখো 7 নাম্বার, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option B, William Jones. Asiatic Society প্রতিষ্ঠা হয় 1784 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 8 নাম্বার, কার রাজত্বকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন? কার রাজত্বকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর অপশন ডি, ধননন্দের। ধননন্দের রাজত্বকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। নেক্সট দেখো 9 নাম্বার, কে দেওয়ানি খয়রাত নামে আলাদা বিভাগ চালু করেছিলেন?
সঠিক উত্তর অপশন সি ফিরোজ শাহ তুগলক। নেক্সট দেখো 10 নম্বর, মধ্যযুগীয় ভারতে স্থায়ী পেশাভিত্তিক সৈন্য ব্যবস্থার প্রচলন করেন কে? সঠিক উত্তর অপশন এ আলাউদ্দিন খলজি। নেক্সট দেখো 11 নম্বর, নিম্নলিখিত কোন বেদ ত্যাগ এবং বিবিধ ধর্মানুষ্ঠান নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর অপশন সি যজুর্বেদ। নেক্সট দেখো 12 নম্বর, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি লর্ড মাউন্টব্যাটেন। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট দেখো 13 নম্বর, কোন মুঘল সম্রাট ঝরোখা দর্শন প্রথার প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশন এ আকবর। ঝরোখা দর্শন প্রথার প্রবর্তন করেন আকবর। এর পাশাপাশি মনে রাখবে ঝরোখা দর্শন প্রথা বন্ধ করেন ঔরঙ্গজেব। নেক্সট দেখো 14 নম্বর, প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা কে? সঠিক উত্তর অপশন সি নাগার্জুন। নেক্সট দেখো 15 নম্বর, জিল ই ইলাহি উপাধি কে গ্রহণ করেন? সঠিক উত্তর অপশন ডি গিয়াসউদ্দিন বলবন। নেক্সট দেখো 16 নম্বর, আদি গ্রন্থ কে রচনা করেন? আদি গ্রন্থ কে রচনা করেন? সঠিক উত্তর অপশন এ গুরু অর্জুন। আদি গ্রন্থ রচনা করেন গুরু অর্জুন। নেক্সট দেখো 17 নম্বর, পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয়? পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর অপশন সি 1757 খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ সংগঠিত হয় 1757 খ্রিস্টাব্দে। এর পাশাপাশি মনে রাখবে পলাশী যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। নেক্সট দেখো 18 নম্বর, কোন ভাইসরয়ের আমলে বঙ্গভঙ্গ হয়? সঠিক উত্তর অপশন বি লর্ড কার্জনের আমলে। বঙ্গভঙ্গ হয় 1905 সালে লর্ড কার্জনের আমলে এবং বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে লর্ড হার্ডিঞ্জের আমলে। নেক্সট দেখো 19 নম্বর, প্রথম ফ্যাক্টরি আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশন ডি 1881 খ্রিস্টাব্দে। প্রথম ফ্যাক্টরি আইন পাশ হয় 1881 খ্রিস্টাব্দে। প্রথম ফ্যাক্টরি আইন পাশ হয় লর্ড রিপনের আমলে। নেক্সট দেখো 20 নম্বর, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন এ লালা হরদয়াল। গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। গদর পার্টি প্রতিষ্ঠা হয় 1913 সালে।
নেক্সট দেখো 21 নম্বর, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ শিশির কুমার ঘোষ। অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। Friends, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, তাহলে প্রতিদিনের ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। নেক্সট দেখো 22 নম্বর, পানিপথের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়? পানিপথের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়? সঠিক উত্তর অপশন বি 1526 খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় 1526 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো 23 নম্বর, বুদ্ধচরিত গ্রন্থটি রচয়িতাকে? বুদ্ধচরিত গ্রন্থটি রচয়িতাকে? সঠিক উত্তর অপশন সি হর্ষ ঘোষ। বুদ্ধচরিত গ্রন্থটি রচয়িতা হর্ষ ঘোষ। নেক্সট দেখো 24 নম্বর, কানপুরে ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি গঠন করেন কে? সঠিক উত্তর অপশন এ সত্যভক্ত। কানপুরে ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি গঠন করেন সত্যভক্ত। নেক্সট দেখো 25 নম্বর, লৌহ মানব বলা হয়? লৌহ মানব বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি সর্দার বল্লভভাই প্যাটেলকে। লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। নেক্সট দেখো 26 নাম্বার, সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশন ডি মেটকাফ। নেক্সট দেখো 27 নাম্বার, কে ভার্নাকুলার প্রেস আইন প্রণয়ন করেন? সঠিক উত্তর option A Lord Lytton. Next দেখো 28 নাম্বার, কবে ডান্ডি অভিযান হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি 12ই মার্চ 1930 সালে। ডান্ডি অভিযান হয়েছিল 12ই মার্চ 1930 সালে। নেক্সট দেখো 29 নাম্বার, কৈলাসনাথ মন্দির কোন রাজবংশের সময়কালে নির্মিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি পল্লব বংশের। কৈলাসনাথ মন্দির পল্লব বংশের সময়কালে নির্মিত। আজকের শেষ কোশ্চেন, কুতুব মিনারের নির্মাণ কার্য কে শুরু করেন? কুতুব মিনারের নির্মাণ কার্য কে শুরু করেন? সঠিক উত্তর অপশন এ কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন কুতুবুদ্দিন আইবক এবং কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন ইলতুৎমিশ। Friends, এই ছিল গুরুত্বপূর্ণ 30টি ইতিহাসের প্রশ্ন উত্তর। এই 30টি প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।